এরকম সুন্দর দৃশ্য শুধুমাত্র গ্রামেই দেখা যায়। ওই যে পানি, আর পানির যত দূরে সাদা সাদা ওগুলো হচ্ছে শাপলা। এই যে কত হাঁস সেখানে। যদি আমি প্রত্যেকটা দিন এই কথা ভাবি যে এত হাঁস যদি দুইটা করেও ডিম পারতো তাহলে তো আমার ডিম কেনা লাগতো না। সারাদিন যে তোরা রাস্তার পাশে থাকিস, তা ডিম পাড়তে পারিস না দুই তিনটা করে? হুম, তোমার কি হয়েছে? হুম, কি হয়েছে? কি বাতাস, মাশাল্লাহ। এই যার একটা বড় আর এই যদি পানিতে নামাই দিতে যে এত ভালো লাগে, মানে শুধু তাড়াই তাড়াই পানিতে নামায়। সবগুলো পানি নামাই, পানিতে নামাই দিছি।
আমার হাতটা ভিডিও কথা।